যতই দুঃখ দেও তুমি, বুঝেছি শুধু তুমি আমার। ফেরারি মনটায় আমার, ফেরারি সুখ তোমার। যত আড়ালে থাকো তুমি, ভালোবেসে যাব আমি তোমায়। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা, ভালোবাসার মন ফেরারি ভাবে হারিয়ে যায়। আজকে অনেক দিন পরেই তোমাদের সামনে এসেছি আমি মুখোমুখি। আমি তো তোমাদের থেকে অনেক দূরে থাকি, যে কারণে তোমাদের কাছাকাছি আসতে পারি না লাইভে। তাই ভালো আছো সবাই বন্ধুরা? আমার ইউটিউব চ্যানেলের পারভেজ খলিফার ইউজার যারা সবাই, আসসালামু আলাইকুম। আমি মেলা দিন পরে আপনাদের মাঝে আসছি কিছু কথা বিনোদন নিয়ে। সবাই তাকিয়ে থাকেন আমার কোন ভিডিওটা আপলোড হয়, কিন্তু মাঝে মধ্যে এখন ভিডিও আপলোড হতে অনেক দেরি করে ফেলি, টাইম টাইম আপলোড করে দিচ্ছি না, যে কারণে আমার মনের দিক দিয়ে আমি ভালো নেই, ভালো নেই। এই মাঝে আমার অসুস্থ হয়ে পড়ে অনেক দিন, 5টা দিন সে পুরো গুরুতর অসুস্থ ছিল। বরিশাল মেডিকেলে তার ব্লাড দেওয়া লাগছে 3 ব্যাগ, আর হার্টের সমস্যা ছিল যে প্রাইভেট হসপিটালে, যে কারণে অনেক ভিডিও অনেক সময় ছাড়তে পারিনি, ঠিকভাবে দেখার সুযোগ পাইনি। আমার ইউজার, আমার ফ্রেন্ড যাদের লাইক বা কমেন্ট শেয়ারগুলো দেন, এগুলো দেখি, তার উত্তর দিতে পারিনি। সুযোগের ভাবে মানে একটা জিনিস সুন্দরভাবে আপলোড দেব, ভালো একটা বিনোদনের জিনিস আপনাদের মাঝে ছাড়বো, যেটা সারা সুযোগ পাইনি। আমি খুব নিজের আনইজি ফিল ছিলাম, নার্ভাস ছিলাম, মানে আপনাদের মাঝে আসতে পারিনি। আজকে আসলাম শুক্রবার দিন, শেষ বিকেল, শেষ রাতের দিক, আর এখন 10টা বাজে আপনাদের মাঝে আসছি। তাও সারাদিন কেন শুক্রবার আমি কোনো ভিডিও আপলোড করি না, আর কোনো আমি সহজে শুক্রবার দিতেই না। আমি টিকটক বা কোনো সমস্ত ফানি ভিডিও এগুলি আমি করি না, বা এগুলোর কাজ শুক্রবার বন্ধ আমার দিক থেকে।
তাই এই কারণে বন্ধু বান্ধবের দিক শুক্রবার সহজে সুযোগ মানে তাদের সাথে সময়, তাদের সাথে একটা ভালোবাসার বিষয় যেটা তাদের সাথে আমি শেয়ার করব সেটা আমি পারি না। এই জন্য দুঃখিত সবার কাছে। আর সবাই আমার প্রতি আর মানে কষ্ট নেবেন না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর আমার বোন এখন সুস্থ, তার জন্য আপনারা একটু দোয়া করবেন। সে এখন বাড়ি আসছে, কিন্তু ব্লাড যে ব্লাড দিছে ব্লাডে মনে হয় সমস্যা, শুধু জ্বর ওঠে, মানে প্রচুর মাঝে মধ্যে ঝাইকে জ্বর ওঠে। তাই ইনশাল্লাহ মনে হয় সুস্থ হয়ে যাবে। এখন পরিবেশটা আল্লাহ একটু ভালো রেখেছে। তো এখন থেকে আপনাদের সব সময় টাইম মতন আপনাদের ভিডিও আপলোড করব, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। এগুলো সুন্দরভাবে দেখবেন, ঠিক আছে? কেউ মন খারাপ করবেন না। আমার নিজেরই নিজের কাছে মন খারাপ লাগে যে আমি আমার বন্ধু বান্ধব বা আমার ইউজার, আমার দর্শক শ্রোতা যারা আমার ভিডিওগুলো দেখার জন্য তাকিয়ে থাকেন, তাদের মন খারাপ হয়। মন খারাপ কখনো করবেন না প্লিজ। ছোট ভাইয়ের মতন বা কেউ বন্ধুর মতন, কেউ ফ্রেন্ড হিসেবে মনে করে এগুলো ক্ষমা করে দেবেন প্লিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে থেকে এই ইনশাল্লাহ 8 তারিখ থেকে ফেব্রুয়ারির আবার সুন্দরভাবে আপনাদের সব আপলোড ভিডিওগুলো, কিছু কিছু তথ্য, কিছু কিছু প্রোগ্রাম যেগুলো আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে ছাড়ি, সেগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।